More air more লাইটের আলো বাতাসময় জগতে আপনাকে স্বাগত। কৃতজ্ঞতা জানাই more air more light পরিবারের সমস্ত সদস্যকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনিও আমাদের একজন হয়ে উঠুন। শ্রীমতী রাধিকার প্রেমের একটি অনিন্দ্য ছবি ফুটে উঠেছে পদকর্তা চণ্ডীদাসের সই কেবা শুনাইল শ্যাম নাম পদে। মহাপ্রভু শ্রী চৈতন্যদেব এই পদটি পাঠ করে বিভোর হয়ে যেতেন। ভক্তশ্রেষ্ঠ রাধিকার প্রেমের যথার্থ স্বরূপ উদ্ঘাটিত হয়েছে এই পদ সাহিত্যে। গাছের ডালকে আশ্রয় করে যেমন স্বর্গের ফুল ফোটে, এই প্রেম সেইভাবে জড়রাজ্য থেকে আনন্দলোক দেখিয়ে দেয়। দৃঢ় সংকল্প দ্বারা অসাধ্য সাধন হয়। ধীরে ধীরে মনের আবর্জনা দূর হতে থাকে। পৌষের কুয়াশা কেটে গেলে সকালের সূর্যোদয়ের মতো ক্রমে নামের মহিমা প্রকাশ পায়। এভাবে মন স্থির হলে, ইন্দ্রিয় বিকার থেমে গেলে নাম আনন্দের স্বরূপ হয়ে অপার্থিব রাজ্যের বার্তা বহন করে। নামের এই অপরূপ আস্বাদ কতদিনে মানুষ পেতে পারে জানি না। তখন নাম শোনা মাত্র তা মর্মে প্রবেশ করে, কান জুড়িয়ে যায়, প্রাণ জুড়িয়ে যায়, তার মোহিনীতে মন মুগ্ধ হয়ে যায়। সই কেবা শুনাইল শ্যাম নাম, কানের ভিতর দিয়া মরমে পশিল গো, আকুল করিল মোর প্রাণ। নাম শুনেই অঙ্গ এলিয়ে পড়ছে, মন বেহুঁশ হয়ে সেই নামরূপী ভগবানের দিকে ছুটে চলেছে। তিনি কে, যিনি শুধু নাম দিয়েই আমার মন হরণ করেছেন? আমার বিদ্রোহী ইন্দ্রিয়গুলি আগুনের মতো জ্বালা উৎপাদন করছিল, সেই অগ্নিকুণ্ডে শুধু নামের গুণেই যেন বাড়ি বর্ষিত হলো, সকল জ্বালা সকল তাপ জুড়িয়ে গেল। এখন তাকে কি করে পাব? তিনি কে কেমন করে জানব? ফুলের মালা হাতে করে বসে আছি, কাকে পরাবো? নাম পরতাপে যার ঐছন করল গো, অঙ্গের পরশে কিবা হয়। নাম জপ শুধুমাত্র শুষ্ক দৈহিক প্রক্রিয়া ছিল, কিন্তু এই বালির স্তূপ এক লুকিয়ে থাকা ফল্গু নদীর অমৃত উৎসের সন্ধান দিল। নাম শুনলে মন চকিত হরিণীর মতো ইতিউতি কাউকে খুঁজতে থাকে। সেই প্রিয়তমের নাম উচ্চারণ করে চলে সর্বদা মুখ আর মন।
না জানি কতেক মধু শ্যাম নামে আছে গো, বদন ছাড়িতে নাহি পারে। যতবার তাঁর নাম আবৃত্তি করছি, ততবার সাংসারিক ক্লান্তি আর অবসাদ দূর হয়ে এক অলৌকিক পরমানন্দের আভাস পাচ্ছি। চোখ দুটি অশ্রুসিক্ত হয়ে উঠছে। তাকে দেখিনি, শুধু নাম শুনেছি, তাতেই আমি আপন ভুলেছি। তাঁর স্পর্শ যেন কেমন, সেই অমৃত সাগরে কবে অবগাহন করব? তিনি সর্বত্র আছেন শুনেছি, কিন্তু এটা তো শোনা কথা মাত্র। যেখানে তাঁহার বসতি, সেই সেইখানেই আমি আছি। তিনি এই মুহূর্তে এখানেই আছেন। এরূপভাবে তাঁর সত্তা উপলব্ধি করলে কি এই নিয়ত মিথ্যাচারপূর্ণ সংসারে এই ক্ষণবিধ্বংসী দেহ নিয়ে এই অসত্য ও ভ্রান্তির কুহক জালে জীবন কাটিয়ে দিতে পারতাম? যদি বুঝতাম তিনি এই মুহূর্তে আমার কাছেই আছেন, তবে কি তাঁকে ফেলে, সত্য স্বরূপকে ফেলে মরীচিকার পেছনে ধাবিত হতে পারতাম? প্রিয়ের প্রিয় যিনি, আত্মীয়ের আত্মীয় যিনি, আপনা থেকে আপনা যিনি, যিনি মা হয়ে অক্লান্ত দাসীর ন্যায় আমার পরিচর্যা করছেন, পুত্র হয়ে ভৃত্যের ন্যায় আদেশ পালন করছেন, স্ত্রী হয়ে নিজের মুক্ত কেশজালে আমার পায়ের ধুলো ঝাড়ছেন, সখা হয়ে আমার সঙ্গে খেলা করছেন, শত্রু হয়ে আমার দোষ দেখাচ্ছেন, আমারই মঙ্গলের জন্য আমি বারবার ছুটে পালিয়ে যেতে চাই, তিনি তো এক তিল সময়ও আমাকে ছেড়ে থাকতে পারেন না। কখনো চোখ রাঙিয়ে শাসন করে, কখনো পরিচর্যা করে, আলিঙ্গন চুম্বনে মুগ্ধ করে যিনি সর্বদা আমার কাছে আছেন, চোখের আড়াল হতে দিচ্ছেন না, তিনি এই মুহূর্তে এইখানেই আছেন। এই সত্য সত্যই উপলব্ধি করলে আমি কি গার্হস্থ্য ধর্ম এখন যেমন করে করছি তেমন করে করতে পারবো? তখন যে চোখ কান প্রভৃতি দশ ইন্দ্রিয় মুগ্ধ হয়ে যাবে, আনন্দ হিল্লোলে মানসপদ্ম বিকশিত হবে, শরীর কদম ফুলের মতো ঘন ঘন রোমাঞ্চিত হবে, তখন কি আমি কুলধর্ম, গৃহধর্ম, দেহধর্ম পালন করতে পারবো? কবি বলছেন, যেখানে বসতি তার সেখানে থাকিয়া গো যুবতী ধরম কইছে রয়।
যে সকল কথা কানে বাঁধে তা অকুণ্ঠিতভাবে কবি বলে গেছেন, কারণ তাঁর দৃষ্টি অন্তর্মুখী। কহে দ্বিজ চণ্ডীদাসে, কুলবতী কুলনাশে, যুবতীর যৌবন যাচায়। এই শুদ্ধ অপাপবিদ্ধ কৃষ্ণ প্রেম যার মনে জন্মেছে, পদ্মার ঢেউয়ে যেমন কুল ভেঙে পড়ে, তারও তো কুল সেরকম ভেঙে পড়েছে। কুলগর্ব, জাতিগর্ব, পদগর্ব এই সকল তো মত্ত হাতির মতো আমার মনের দুয়ারে বাঁধা ছিল। দম্ভশালে মত্ত হাতি বাঁধা ছিল দিবারাতি। আজ এদের সকলের ছুটি। আমি অবরোধে ধৈর্য আর আত্মসংযম পণ করে বসেছিলাম, আজ সেই ধৈর্য ভেঙে পড়েছে। আমি কিছুতেই নিজেকে সামলাতে পারছি না। আমি তাকে দেখছি এবং আমার সমস্ত তাকে নিবেদন করে দিয়েছি। স্ত্রীলোককে তার লজ্জারূপ শাড়ি আবরণ করে রাখে, প্রাণ যায় তবু লজ্জা ছাড়তে পারে না। কিন্তু আজ আমি উপযাচক হয়ে আমার দেহ, মন, যৌবন আর লজ্জা তাঁর চরণে ডালি দিয়েছি। যুবতীর যৌবন যাচায়। চণ্ডীদাসের এই পদে পার্থিব প্রেমের ছবির রূপকল্পে অপার্থিব প্রেমের ব্যঞ্জনা ফুটিয়ে তুলেছেন কবি। কেবল এই পদ নয়, চণ্ডীদাসের বহু পদে শুধু পার্থিব ভাব দিয়ে ব্যাখ্যা করতে গেলে আমাদের ঠকতে হবে, আর সে ব্যাখ্যা ভুল হতে বাধ্য।